প্রাণী সম্পদ বিকাশ কর্মী অ্যাসোসিয়েশনের কালীঘাট অভিযানে রণক্ষেত্র চেহারা নেয় এবার হাজরা মোড়। বিক্ষোভকারীরা হাজরা মোড়ে জমায়েত করে, এমনকি পুলিশ তাদের আটকানোর জন্য ব্যারিকেড করে। পুলিশের সেই ব্যারিকেড ভেঙে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে এগোতে থাকলেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিক্ষোভকারীদের। পুলিশ মিছিল আটকে দেয়, তখনই বিক্ষোভকারীরা বসে পড়েন রাস্তার ওপর, স্লোগান দেন। তাদের দাবি, মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছিলেন সেই আশ্বাস পূরণ হয়নি, এমনই প্রশ্ন তোলেন বিক্ষোভকারীরা। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।